ভাই মারামারি না, মারামারি না, মারামারি না, ভিডিও হচ্ছে। কয় লিটার আছে ভাই দুধ?
ভাই দশ লিটার দুবেলায়, দুই বেলা আট সাত,
দশ লিটার দুইবারে। হ্যাঁ, একবারে কতটুকু দেওয়া যাবে? একবারে আট সাত। হ্যাঁ, বয়সটা কি এটার ভাই?
বয়স সাত দাঁত, ছয় দাঁত হচ্ছে ভাই।
ছয় দাঁত হচ্ছে। বাচ্চাটা কই?
বাচ্চা ওই তো ভাই, ওই তো ওই তো।
ওই পাশে ওই যে ধরে আছে, আকরামের ছেলে ধরে আছে, ওইটা ওইটা না?
হ্যাঁ ভাই, মেয়ে বাচ্চা ভাই, গতকাল বিয়ে আছে ভাই।
বেটি না বেটা? মেয়ে বাচ্চা, গতকাল বিয়াইছে। চাচ্ছেন কত ভাই দাম?
ভাই চাওয়া মেলা পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। হ্যাঁ, কত বলছে দাম বাজারে?
হ্যাঁ ভাই, পনেরো বিশ পঁচিশ
পঁচিশ বলছে, তার মানে তিরিশের নিয়ত,
দেখা যাক।
তিরিশের আশেপাশে নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আকরাম ভাইয়ের গরু এটা, আমার পরিচিত লোকের গরু। যদি হাটে বেচা না হয় তাহলে কালেকশন করে দেওয়া যাবে। আজকের হাটে প্রচুর আমদানি রয়েছে, আশা করি ধৈর্য সহকারে দেখবেন। প্রচুর গরু আমরা আজকের হাট থেকে দেখানোর চেষ্টা করব। দেশাল গাবি, দেশাল বাচ্চা, শাহিওয়াল ক্রস। কত ভাই গাবি বাছুরটা চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি এক লক্ষ পনেরো,
এক লক্ষ পনেরো। কত বলছে দাম?
বলতেছে সপ্তানব্বই অষ্টানব্বই।
সপ্তানব্বই অষ্টানব্বই বলছে। একশো ভাঙ্গে ভাঙ্গে পুরা হইলে ছাড়ে দিবেন নাকি? একশো হইলে ছাড়ে দিবেন না? আচ্ছা ভাইজান ঠিক আছে, ধন্যবাদ। বাচ্চাটা বুকন বাচ্চা না? কত চাইলেন? পনেরো, এক লক্ষ পনেরো, পঁচানব্বই। মাশাল্লাহ। বয়স? বয়স ছয় দাঁত। কত বলছে ভাই? বিরাশি থেকে তেরাশি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ ভাই ভালো, কেমন আছেন আপনি? কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ আছি ভালো। আজকে কেনাকাটা এখনো শুরু করি নাই। হ্যাঁ হ্যাঁ দেখতেছি, এগুলো দেশি। এই পাশে আমরা একটু সুন্দর কোয়ালিটি দেখাবো।
এইটা দেখেন, এইটা
আচ্ছা দেশিটা কত ভাই? এটা কি বাচ্চা?
এইটা সাইওয়াল
ষাঁড় বাচ্চা। কত চাচ্ছেন ভাই?
টাকা ছিয়াশি,
ছিয়াশি। কেমন দাম বলছে বাজারে?
দাম বলছে চুয়াত্তর একাত্তর।
সত্তর একাত্তর। আচ্ছা মাশাল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাইজান,
এই হাটে হেলা দিল ভাই,
দেখি আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের দর্শক। হ্যাঁ তুলবো তুলবো সবার। দেশাল গাবি বকনা বাচ্চা কত ভাই চাচ্ছেন?
দুদা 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 দাম চাইতে ছিয়াশি চুয়াত্তর একাত্তর কইছি।
কত? একাত্তর বলছে। আচ্ছা ছিয়াশি চাওয়া দাম। ধন্যবাদ আপনাকে তথ্য দেওয়ার জন্য। এইবার যাব আসতেই একটু সুন্দর কোয়ালিটির মধ্যে। সাইদুর ভাই বাচ্চা কই? কি বাচ্চা ওইটা? সিন্দিল লাই ঢিলা, দেশাল গাভি। হ্যাঁ দেখি ভাই
বিশাল গাড়ি গরু একটা ভিডিও করতে হবে ভাই।
কত ভাই এটা? আসতেছি দাঁড়ান।
চা দাম পয়সা ভাই
একশো পঁচিশ বকনা বাচ্চা। কত দাম বলছে ভাই?
পঁচানব্বই নব্বই।
নব্বই পঁচানব্বই। হ্যাঁ মাশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। বকন বাচ্চা, সিন্ধি বাচ্চা, সিন্ধি গাই কত চাই? সিন্ধি বাচ্চা সিন্ধি গাই কত চাই দাম? একশো পঁচিশ। হ্যাঁ বয়স এটা?
নতুন জোয়ান হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখেন আজকের হাট থেকে আপনাদের গাভী বাছুরগুলো দেখাই। আশা করি আজকের ভিডিও খুব চমৎকার লাগবে। একটু আকাশটা ক্লিয়ার আছে, যদিও একটু হালকা পাতলা কাদা আছে। দেখি ভাইজান একটু দেখি একটু, বাচ্চাটা কি বেটি বাচ্চা? মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর কোয়ালিটি। গাভীর বয়স কেমন?
গাভীর ব্যাগ ছটা পূর্ণ ভাইয়া।
ছয় দাঁত পড়ছে। হ্যাঁ, কত চাচ্ছেন?
দুধ ছাড়ার পর ওই টাকা দিয়ে দিবে।
একশো বিশ। মাশাআল্লাহ। দুধ কেমন পাওয়া যায়?
দুধ ছাড়া সাড়ে তিন কেজি।
তিন থেকে সাড়ে তিন কেজি। একশো বিশ চাচ্ছেন। কত বলছে দাম?
দশ নয়।
নয় দশ। হ্যাঁ, এক লক্ষ নয় দশ। আচ্ছা ঠিক আছে।
টাকা ভুল করলু রে বা, ছাড়া দিয়ে রে।
চৌবাড়িয়া হাটে জার্সি ক্রস। বাচ্চাটা বেটা বাচ্চা না ভাই? দুধ কয় লিটার হয়? দশ লিটার। দুইবারে না একবারে? একবারে। বয়স ছয় দাঁত।
বয়স ছয় দাঁত।
মাশাআল্লাহ। চাচ্ছেন কত ভাই?
দাম পঞ্চান্ন ভাই।
এক লক্ষ পঞ্চান্ন। কার এটা?
বেটা বাচ্চা, বাচ্চা আমারই আমারই
সাদ্দাম ভাই কার এটা? আপনার? এই সাদ্দাম ভাই তো পরিচিত।
বাচ্চা দেখেন, গরু দেখেন, দুধ এখন দিয়ে দেবো, আট কেজি দুধ দিয়ে দিব।
জার্সি ক্রস আট কেজি দুয়ে দেওয়া যাবে।
আট কেজি দুধ দিয়ে দিব।
কত চাচ্ছেন?
দাম পঞ্চান্ন ভাই।
এক লাখ পাঁচ পঞ্চাশ। কত হলে বিক্রি করা যাবে? একবারে লিগ্যাল বলেন, কারণ আপনারা পরিচিত। যদি কারো যদি কারো পছন্দ হয় আমাকে ফোন করলে আমি বলবো যে হ্যাঁ সাদ্দাম ভাইয়ের এইটা পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে, পঁয়তাল্লিশ হলে পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
কয় দাঁত বললেন?
ছয় দাঁতের এক গালি আছে, এক কানি পড়ে গেছে, জোয়ান হচ্ছে কেমন
মানে আট দাঁত, আট দাঁত পড়ে গেছে। হ্যাঁ, জার্সি ক্রস। আচ্ছা ঠিক আছে, যদি কেউ, হ্যাঁ বাচ্চা ভালো, ষাঁড় বাচ্চা, কেউ পছন্দ করলে ইনশাল্লাহ ইয়ে করবো।
বাচ্চা দেখেন, বাচ্চা গরু যেমনি বাচ্চা সেমনি।
আচ্ছা সাদ্দাম ভাই ঠিক আছে। ষাঁড় বাচ্চা, ছয় দাঁত বয়স, কত এটা চাচ্ছেন ভাই? একশো তিরিশ। মাশাল্লাহ। দর্শক এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম। এই পাশে যেগুলো চার দাঁত ভাই, গরু তো বডিতে বড়, বেটা না বেটি?
একবারে দশ লিটার।
বেটা বাচ্চা,
একবার একবার হলো একবার আট লিটার।
একবারে আট লিটার।
এক কাঁচা দুধ কম হলে লাগবে না, আট লিটারের এক কাঁচা দুধ কম হলে
আচ্ছা চাচ্ছেন কত ভাই? দেড় লক্ষ। এক লক্ষ পঞ্চাশ হাজার। কত দাম বলছে ভাই এটার? পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ষাঁড় বাচ্চার সাথে।
ও জলিল ভাই ভালো আছেন ভাই? ইয়া কত কয় লিটার জলিল ভাই?
গরু বেঁধে পারবেন না,
কসের গরু তো কয় লিটার?
আটশো দেওয়া যাবে।
আটশের না আদাশের?
ওই আটশো
আটশের। আচ্ছা, বেটা বাচ্চা না? আচ্ছা, আটশের না নয়শের? হ্যাঁ এটা ঠিক আছে। একবারে কথাখানি দেওয়া যাবে?
একবারে সাতশো।
একবারে সাতশের। বয়স পুরা নাকি?
ও বয়স
কত ভাই?
দাম চল্লিশ ভাই,
চল্লিশ চাচ্ছেন। কেমন দাম বলছে?
পঁয়ত্রিশ হলে তুমি
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে মাশাল্লাহ। চল্লিশ চাওয়া দাম, পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে।
টাকার অভাবে বিক্রি।
এই পাশে আরো একটা গরু দেখি, জার্সি ক্রস, বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন? ছাব্বিশ দিন। হ্যাঁ, বেডি বাচ্চা। কয় লিটার দুধ আছে এটাতে? পাঁচ লিটার। বয়স পুরা নাকি? কত চাচ্ছেন দাম? দেখি, এক লাখ চল্লিশ হাজার। মাশাল্লাহ। দর্শক এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম। কত বলছে এটার দাম? দশ পনেরো। এক লক্ষ দশ পনেরো। তো দর্শক দেখেন আজকের যে আমদানিগুলো রয়েছে এর মধ্যে থেকে আমরা যে গরুগুলো আপনাদের দেখাইলাম, দেখেন আশা করি যে অনেকটা আইডিয়া পেয়ে গেছেন। কি বাচ্চা ভাই এটা? বকন বাচ্চা, জার্সি। গাভীর বয়স পুরা। কত লিটার দুধ হয়? হ্যাঁ, আট লিটার। কত চাচ্ছেন?
চা তো মেলাই পঁয়ত্রিশ তিরিশ।
কত? পঁয়ত্রিশ তিরিশ, এক লক্ষ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। গাভী বাছুর মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর। বেটা বাচ্চা তো ভাই, বয়স পুরা। কয় লিটার আছে ভাই? চার লিটার হচ্ছে। কত চাচ্ছেন? একশো বিশ। কত দাম বলছে ভাই? দশ বারো। এক লক্ষ দশ বারো। মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু সুন্দর, গাভীটাও কিন্তু দুধের গাভী বোঝা যাচ্ছে।
অনলাইনে কি বেচছে?
হ্যাঁ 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 মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা। গাভীর থেকে বাচ্চার দামই তো বেশি। বয়স পুরা। বাচ্চাটা কত হলো ভাই? চুয়াল্লিশ হাজার, ষাঁড় বাচ্চা।
কত ভাই এটা চাচ্ছেন? কত? এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার। কত বলছে ভাই? তিরিশ বত্রিশ। হ্যাঁ, এক লক্ষ তিরিশ বত্রিশ। গাভীর থেকে কিন্তু বাচ্চার দামই বেশি।
হ্যাঁ, গাভী থেকে বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, গাভীর থেকে বাচ্চার দামই বেশি। এই গাভীটা তো সুন্দর। কি বাচ্চা ভাই এটা? বাচ্চাটা কি? দেখি ভাই একটু, এক মিনিট ভাই।
ওদিকে যাচ্ছে।
হ্যাঁ, বেটি না বেটা? বেটি বাচ্চা। কয় লিটার আছে দুধ?
বিয়ে তিন দিনে পড়ছি।
দুধ কয় লিটার আছে?
আমরা গাবা টানা আছে পাঁচ লিটার গাবা টানা,
শাল দুধ পাঁচ লিটার টানা আছে,
সাত লিটার পর্যন্ত, সাত লিটার আট লিটার দুধ হবে।
সাত থেকে আট লিটার। বয়স কয় দাঁত ভাই?
বয়স চার দাঁত,
চার দাঁত। কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
দাম পঁয়তাল্লিশ বা
এক লাখ পঁয়তাল্লিশ চাচ্ছেন। আর কত বলছে ভাই?
বিশ বিশ ভেঙ্গে
বিশ বিশ ভাঙ্গা। পঁচিশের নিয়ত নাকি?
দেখি দেখা যায়।
দেখা যাক। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কি বাচ্চা এটা ভাই?
দামড়া বাচ্চা।
বেটা বাচ্চা। কত চাইলেন দেশি গাভি?
দেড়শো।
দেড়শো চাচ্ছেন। দর্শক দেড় লক্ষ চাওয়া দাম, দাম করে নিতে পারবেন। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক হেলদি বাচ্চা। একবারে দর্শক আমরা ঘুরতে ঘুরতে হাটের বাইরে চলে আসছি। কয় লিটার আছে দুধ? পাঁচ লিটার। বয়স ছয় দাঁত। বেটা বাচ্চা না? কত চাচ্ছেন? এক লক্ষ পঁয়ত্রিশ। চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ। কত বলছে দাম? দাম কত বলছে? পনেরো হাজার। আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার। ঠিক আছে, ঠিক আছে। এই পাশে ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স আড়াই মাস না তিন মাস? দুই মাসের নিচে। বয়স পুরো গাভীর। কত চাওয়া দাম? এক লক্ষ ষাট হাজার। অনেক বড় ফ্রেমের গাভী, বাচ্চাটাও কিন্তু সুন্দর মাশাআল্লাহ। কত দাম বলছে ভাই? পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চেষ্টা করলাম চৌবাড়িয়া হাট থেকে বেশ কিছু সুন্দর কালেকশন আপনাদের মাঝে দেখানোর জন্য। তো বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আরো আপডেট নিয়ে হাজির হব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। কত হলো এটা? এটা?